দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো ওতে।
কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ আর ইয়ে।
হ্যাঁ, তাহলে কাজু কিশমিশও ফ্রিজে আছে না?
হুম
এখন বড়ি ভাজা হচ্ছে, পরে বিউলির ডালের বড়ি কাঠের উনুনে করা হয় তো, এই জন্য তো তাড়াতাড়ি হয়ে যায়।
হুম
ভেজে দেখ, আমার এটা গ্যাসে কতটা সময় লাগতো। ওদের এটা
আমার ওদের কোনো জিনিস খেতে পারি না। ওই মাঝে
ঠিক করে তোদের অনুযায়ী তোরা এবারে হিসেব করে নিয়ে নিবি, নাহলে যেটা বেশি পুরনো আগে।
আমি নিলুম, ঠিক আছে, তিনি এসে আবার কি করবেন কেনা।
হুম, তার তো আবার আসারও ঠিক নেই, আর কিছু সাড়া শব্দ হতো নেই।
দোকানের উদ্বোধন হবে, মানে পুজো আসছে না, এখন অনেক কিছু হবে।
হ্যাঁ
বড়িটা আগে দিয়ে দিলে ওটা সেদ্ধ হয় নাকি?
হুম,
আদা জিরে দেওয়া হয়ে গেছে?
না দেবো, জল ঢেলে দিলাম, পুড়ে যাচ্ছে, তলা ধরে যাচ্ছে তো।
ও, এই যে এই যে এখানে। হুম, এটা সর্ষে, সর্ষেও তো দিবি। হুম
আনাজ তো, ডাল ফাল হলে পরে।
হুম, ঘিয়ের শিশিও তো এখানেই আছে তোর।
হুম, নিয়ে এসে সেখানে
দুধ, ঘি, নারকোল বাটা
ঘি নাবিয়ে দেবো, নাবিয়ে দেবো।
দিবি না তো? হ্যাঁ, নামিয়ে তো।
নারকলেরও তো দুধ থাকে না, সেটাও টেস্ট হয় ভালো। যেই কাজ বাড়িতে সব সময় নারকল বাটা দেয়, দেখি ধোঁকায় শুক্তোয়।
হুম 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 হুম।
প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে, তাহলে পুরো পদ্ধতিটা দেখতে পাবেন এবং আপনারাও চটপট করে ফেলতে পারবেন।
প্রতাপদা বসে আছে।
হুম, দেখিস সাবধান। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের শুক্তো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একেবারেই ভুলবেন না। ছোরদির হাতে তৈরি শুক্তো। ছোরদির হাতে তৈরি নারকেল বাটা দিয়ে শুক্তো।